তা আপনার আপা কি বলে এটা শুনেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। বাড়িতে কেউই নাই, ছেলে মেয়ে নাই, আমি আর ওই আছি বাড়িতে।
দুই বুড়া বুড়ি আছে তাই না?
আমরা কি বুড়া হয়ে গেছি নাকি?
না এখনো তো দুই নিয়ে আজকে এখনো দাঁড়িয়ে গেলে একটা ফাঁকি নাই।
দাড়ি পাখি নাই, চুল পাখি নাই, এখনই বুড়া হবো কে?
হ্যাঁ
তো সকাল থেকে রাগ করে ভিডিও করি নাই, ওর জন্য রাগ করছি যে আসলে একা একা কি ভিডিও বানাবো, কেউ না থাকলে।
হ্যাঁ,
তো আমি বলছি যে আর ভিডিও কেউ দেখেও না, একই জিনিস একই বাড়ির ভিতরে ভিডিও, আর আমার চেহারা কারোর ভালো লাগে না, ভিডিও বানাবো না, দেবো না, ইউটিউবে কাজই করবো না। কেউ দেখলে ভালো লাগে, না দেখলে ভালো লাগে। পরে ও বলছে যে আচ্ছা চলো আমরা দুজনে মিলে ভিডিওটা শুরু করি। তো এখন প্রায় মনে হয় 12টা 12:30 বাজে। তো ভিডিওটা শেয়ার করলাম, এখন দেখা যাক সারাদিনে দুজনা কতটুকু দিতে পারবো। ও তো একটু পরে যাবে, আমি আবার একা হয়ে যাবে, হয়তো আমি আবার একাই হয়ে যাব।
আমি তো একটু পরে চলে যাব। তুমি যাই হোক একটু, হ্যাঁ একে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা, হ্যাঁ আপনারা সবাই হেঁটে যাচ্ছেন, তো ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার জন্যে।
আর আমার পাশে থাকেন সবাই, এরা এরা চলে যাচ্ছেন।
তা আমি একটু সময় আসল কথা কম পাই তো এই জন্যে ভিডিওটা আমরা অতটা ই করতে পারি নাই। তো ঠিক আছে, এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ ভালোভাবে একটা ভিডিও বানাইনি। আর আমরা কিছুদিনের ভিতরে বেড়াতে যাব। তো তার মেয়েরা তো গেছে খালার বাড়িতে, মেয়ে আর ছেলে নানির বাড়িতে থেকে আজকে খালার বাড়িতে গেছে।
আমিও যাইতে চাইছিলাম,
আমরা তো জানি যে আরও 2-4 দিন পর যাবে। তো ঠিক আছে, দেখা যাক। আর আপনি আপা কি কি কাজ করে দেখাই আপনাদের,
কিন্তু দাঁড়াও কথাটা বলতে দাও।
বলো।
বলছে আমিও যাইতে চাইছিলাম ছোট বোনের বাড়িতে, কিন্তু এই যে ওর জন্য আমি যাইতে পারি না কোনো জায়গায়, জানেন। ওর জন্য একমাত্র ওই আমার বাধা সব কিছু।
হ্যাঁ,
আমি যে আপনাদের নতুন নতুন কিছু দেখাবো ওর জন্যই তো পারি না। ওর ডিউটি,
আমি যে চাকরি না করলে তো সমস্যা, তো বোঝো না আমার।
রান্না করতে পারে না, কোনো কাজ করতে পারে না, তাহলে আমি কিভাবে একা রেখে যাব বলেন? এই সমস্যার জন্য কোনো বাহিরের ভিডিও করতে পারি না। তো যাই হোক, এখন থেকে বাড়িতে রেখে চলে যাব, হয় খায় থাকুক নাই না খায় থাকুক, একা একা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আর একটা তাহলে বিয়ে করে আনবো,
ওরে আল্লাহ, বিয়ে করার দরকার না,
তোমার বেয়া দিয়ে দেবো আমি তো না একটা, তাহলে আমার চাকরির ভাতটা দেওয়ার জন্যে।
ভাত রাঁধার জন্য বিয়ে করবে, তাহলে কাজের মানুষ রাখলেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, কার কিছু বলো।
এই কথা কতি পারলে তুমি বিয়ে করবে।
হ্যাঁ এটা দর্শকের মাঝে করলাম, ইয়ার কি করলাম।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আপনার আপা উঠে আসছে কি কি কাজ করবে এটা দেখানোর জন্যে।
চেয়ার সাড়ে ছুঁয়ে দিছি যে চেয়ারে পাত দেবো, আর একজনের বড়ি গেছে ওই চেয়ার নিয়ে এলে, ওই যে ভাড়াটি ভাড়াটি ওই ওখানে দিয়েছে।
কে দেশ আবার? আর আমার বড় আজ কোনটা দিছ? এবার এই বড়ি দিছাও? এবার কি এইগুনি হয়েছে?
এইগুলা এগুলোর মেলা 2.5 কেজি ডালের
এবার তো বড়িগুলো মনে হচ্ছে বড় বড়।
বড় বড় দেওয়া হয়, ওইগুলো রোদে শুকায় যায়, ছোট হয়ে যায়, যখন আবার তরকারি রান্না করা হয় তখন আবার বড় হয়ে যায়।
তো যাই হোক, এই বড়িগুলো এখানে তো রোদ এখনো আছে, এখনো 1 ঘন্টা পর রোদ যাবে গেলে এখান থেকে।
এগুলো আনছে এখান থেকে রোদ চলে যাবে, আমি তো বাড়ির ভিতরে কাজ করবো, একবারে রোদের পরে দিয়ে যায়, আর সরানেও লাগবে না, না কিচ্ছু না।
তো ঠিক আছে,
ধরো
এই যে আপনার আপা উঁচু করলো, আমিও উঁচু করি। যাও তুমি যাও,
একজনের কি হয়,
<laughs>
দুইজনারা।
দুজনেই ধরেছি। তা আমাকে তো দেখাতে পারছি না, আপনার আপাকে দেখাচ্ছি।
আমি আবার বাজি চাই না কি জানি,
না না বাদ বা কেন, এই চালানে সব বড়ি দেয়ালে সব আর ই হয়েছে। ওই জায়গায় যাও,
একবারে এদিক ধরো
ওই দিক চল যাও, ওই দিক চল যাও। হ্যাঁ
ওই দেখো ছোট মারা
ছোটো মারে কোন কোন?
ওইগুলি সবতেছে না রোদে।
হ্যাঁ অনেক রোদ দেয়, সব বড়ি তো অনেক বড়ি। এগুলো ওই যে কালদাস তাই না?
হ্যাঁ, এগুলি ওই যে স্কুলের কোনায় বাড়ি উড়ে, আর এইগুলি ভাড়াটি রে, আর এইগুলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আজ অল্প করে দিছি, বেশি সময় নাই তো।
যাই হোক, তো ঠিক আছে।
দেখছো না দড়ি কোনো জায়গায় ফাঁকা নাই।
ছাদটা বড় তো, এই জন্য সবাই এই ছাদের পাড়ে দেয়।
হ্যাঁ
আমার এক কবিতর গুণ নাই, কবিতর কি এক আসছে?
দুইটা।
দুইটা কবিতরই আসছে তাই না?
হুম।
আর আল্লাহ দেখা যাক কবে আবার কবিতর নিয়ে আসাই। তো নিয়ে আসবো অল্প দিনে কবিতর আবার নিয়ে আসবো ইনশাল্লাহ।
আজকে আবার কিছু থালা বাসন ধুইছি, অনেক ধুলা পড়ছিল এই জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া করে ওর আব্বু চলে গেল। আজকে রান্না করছি হলো মসুরের ডাল। বেশ কয়েকদিন ডাল রান্না করিনি, ওর আব্বু বলছে যে ডাল রান্না করো তো, তো ডাল রান্না করলাম, মসুরের ডাল। আর এখানে যে বাঁধাকপি ভাজি, যে ভাত, দুইজনের খাবার তো এই জন্য অল্প অল্প সব অল্প করে রান্না করছি সব কিছু, দুইজনা খাবো দুই টাইম। তোর আব্বু খেয়ে দিয়ে চলে গেছে, আমিও কয়টা খাবো, খেয়ে শুয়ে থাকবো। শীতের মধ্যে আর কি করবো একা একা, ভাবছি যে একটু খাইয়ে তারপরে একটু লেপ খেতা গায়ে দিয়ে শুয়ে থাকি। তো ঠিক আছে, এই প্লেটে করে ভাত নিই, নিয়ে বসে খাই।
একা একা ভালো লাগে না। ছেলে মেয়ে যখন থাকে বাড়িতে তখন মনে হয় যে এত জ্বালাতন, দুই দিন নানি বাড়ি যায় থাকে আসলেও পারে, খুব জ্বালাই। আবার যখন থাকে না তখন খুবই খারাপ লাগে, একা একা মনে হয় যে কিসের জন্য পাঠালাম, এরকম মনে হয়। তো ভাত করা খায়নি।